দেখুন, হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তবৃন্দ, জায়গা দেওয়া যাচ্ছে না। এই যে দেখুন, অনেক ভক্তবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন আজ শ্রীধাম মায়াপুর মন্দিরে। এই যে দেখুন, শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দির। এখানে দেখুন, আপনারা যদি এখানে আসেন তাহলে দেখতে পারবেন মূল ফটকের পাশেই অসংখ্য স্টল রয়েছে, গ্রন্থের স্টল, কাপড়ের স্টল, বিভিন্ন ধরনের স্টল রয়েছে এবং সামনেই সুলভ প্রসাদালয় রয়েছে। আপনারা সুলভ মূল্যে সেখানে প্রসাদ গ্রহণ করতে পারবেন এবং এই স্টলগুলো থেকে আপনাদের বিভিন্ন সামগ্রী আপনারা পেয়ে যাবেন। এবং এখানে রয়েছে অখণ্ড হরিনাম সংকীর্তন, অর্থাৎ শ্রীল প্রভুপাদের সময় থেকে এখানে হচ্ছে যে 24 আওয়ার্স এখানে হচ্ছে যে হরিনাম সংকীর্তন হতো, আর সেই ধারাবাহিকতা এখন অবধি প্রতিদিন 24 আওয়ার্স এখানে হরিনাম সংকীর্তন হয়। কখনো এখানে হরিনাম সংকীর্তন থেমে থাকে না, কখনো হরিনাম থেমে থাকে না। আপনারা এখানে ভক্তবৃন্দরা রাত দিন যে কোনো সময়, সকাল বিকেল, every time, every time 24 hours এখানে হচ্ছে হরিনাম সংকীর্তন হয়। এবং এখানে গৌরনিতাইয়ের বিগ্রহ রয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীধাম মায়াপুর মন্দির কি জয়, শ্রীধাম মায়াপুর ধাম কি জয়। আপনারা দর্শন করুন ভক্তবৃন্দ, আজ রবিবার সানডে, সানডে উপলক্ষে শ্রীধাম মায়াপুরে আজ লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়েছে। দেখুন, বছরের প্রথমের একদম নতুন বছর 2026 সালের প্রথম এই রবিবার সানডে, দ্বিতীয় সানডেতে আপনারা দর্শন করুন। শ্রীধাম মায়াপুরে আজ লাখো ভক্তের সমাগম, হাজার হাজার লাখ লাখ ভক্ত আজ উপস্থিত হয়েছেন শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে। আপনারা দর্শন করুন, ভক্তবৃন্দরা দর্শন করছেন শ্রীধাম মায়াপুর মন্দির এবং শ্রীধাম মায়াপুর ধামের বিশেষ কৃপা আশীর্বাদ তারা লাভ করছেন। আপনারাও যারা মায়াপুর চলে আসতে পারবেন তারা চলে আসুন এই সানডেতে শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে এবং দর্শন করুন শ্রীধাম মায়াপুরের অপরূপ সৌন্দর্য, অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, অপূর্ব সুন্দর এই শ্রীধাম মায়াপুর ইসকন মন্দির। আপনারা দর্শন করুন। যারা আসতে পারছেন না, আপনারা যারা আসতে পারছেন না তারা হচ্ছে যে এই ভিডিওর মাধ্যমে আপনারা হচ্ছে দর্শন করুন এবং একই কৃপা লাভ করুন। সানডে উপলক্ষে শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে আজ অনেক ভক্তের সমাগম হয়েছে, আপনারা দর্শন করুন। এই হচ্ছে শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির, আপনারা দর্শন করুন শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির। দেখুন, পুষ্প সমাধি মন্দিরে আজ অনেক ভক্তের সমাগম হয়েছে। আপনারা যারা শ্রীধাম মায়াপুর আসবেন অবশ্যই এই পুষ্প সমাধি মন্দিরে আসবেন। শ্রীল প্রভুপাদের ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির অপূর্ব সুন্দর এই মন্দিরটি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা দর্শন করুন শ্রীধাম মায়াপুর মন্দিরে আজ সানডে অর্থাৎ রবিবার উপলক্ষে অসংখ্য ভক্তের সমাগম হয়েছে। এই যে দেখুন ভক্তরা লাইন করে সারিবদ্ধভাবে খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে মন্দিরে প্রবেশ করছেন। তো আপনারা যারা মায়াপুর আসবেন অবশ্যই এইভাবে আপনাদেরকে সকল আপনাদের মোবাইল ফোন এবং হচ্ছে যে জুতো যে আছে, ব্যাগ রয়েছে, সেগুলো হচ্ছে যে আপনাদের কাউন্টার রয়েছে, সে কাউন্টারে রেখে আপনাদেরকে অবশ্যই সেই শ্রীধাম মায়াপুর মন্দিরে প্রবেশ করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হচ্ছে দেখুন কাউন্টার, এই যে মোবাইল রাখার কাউন্টার এবং জুতো রাখার কাউন্টার এখানে রয়েছে, আপনারা দর্শন করুন। হ্যাঁ, শ্রীধাম মায়াপুর মন্দিরের ভিতর আপনারা হচ্ছে জুতো এবং মোবাইল নিয়ে ঢুকতে পারবেন না, সেক্ষেত্রে আপনারা হচ্ছে যে কাউন্টারে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনাদের কোনো অসুবিধা হবে না। জুতো এবং আপনাদের যে মোবাইল ফোন সেটা অবশ্যই একদম সিকিউরিটিভাবেই রাখা হয়েছে, এখানে রাখা হবে। আপনারা হচ্ছে মন্দির থেকে বের হয়ে আবার সেটি সংগ্রহ করতে পারবেন। এই কাউন্টার থেকে আপনাদেরকে টোকেন দেওয়া হবে। এখানে দেখুন আজ কাউন্টার প্রচুর ভিড়, কারণ আজ সানডে উপলক্ষে মায়াপুরে অনেক দর্শনার্থী, অনেক ভক্তবৃন্দরা আসছেন। আপনারা দর্শন করুন এবং সকলে কমেন্টস করুন শ্রীধাম মায়াপুর ধাম কি যায়। এ হচ্ছে মহাপ্রসাদ, আপনারা এখানে হচ্ছে মহাপ্রসাদ, বিভিন্ন ধরনের মিক্স প্রসাদ রয়েছে, বিভিন্ন শুকনো প্রসাদ রয়েছে, সেগুলো আপনারা এখানে খুব সুলভ মূল্যে আপনারা পাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হচ্ছে আমাদের শ্রীধাম মায়াপুরের সেই বিখ্যাত মন্দির, অদ্ভুত মন্দির, TOVP temple of Vedic planetarium. হ্যাঁ, বিশ্বের সর্ববৃহৎ মন্দির ইসকন মন্দির শ্রীধাম মায়াপুরের সে বহুল প্রতীক্ষিত 2027 সালে উদ্বোধন হওয়ার কথা রয়েছে এই মন্দিরটি। খুব সুন্দর, অপূর্ব সুন্দর এই তারামণ্ডল মন্দিরটি। আপনারা যদি মায়াপুর আসেন তাহলে অবশ্যই এই মন্দিরে আপনারা প্রবেশ করতে পারবেন। আপনাদেরকে টিকিট সংগ্রহ করতে হবে মন্দিরের সামনে থেকে, কাউন্টার থেকে, এবং এই টিকিটের মাধ্যমে আপনারা হচ্ছে এই অদ্ভুত মন্দিরে প্রবেশ করতে পারবেন এবং দর্শন করতে পারবেন তারামণ্ডল যে অদ্ভুত মন্দিরের যে অভ্যন্তরীণ যে দৃশ্যটি আপনারা হচ্ছে দর্শন করতে পারবেন। অপূর্ব সুন্দর, আপনারা না আসলে বুঝতে পারবেন না। আমরা আপনাদেরকে একদিন দেখানোর চেষ্টা করব এই অদ্ভুত মন্দিরের অভ্যন্তরীণ যে দৃশ্যটি, ভিউটি কেমন রয়েছে, সেগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরবো একটি ভিডিওতে। আপনারা আমাদের সাথেই থাকুন, এই চ্যানেলের সাথেই থাকুন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির আপনারা দেখুন, মঙ্গল আরতি হয় 4টা 10 মিনিটে, দর্শন আরতি হবে 7টা 7:30 মিনিটে, মিউজিয়াম ওপেন হয় 9টায়, সকাল 9টায়, এবং দুপুর 1টা বাজে এই মন্দিরটি বন্ধ হয়ে যায় এবং হচ্ছে যে বিকেল 3:30টায় আবার হচ্ছে যে ধূপ আরতির মাধ্যমে মন্দিরটি খোলা হয় এবং 3:30টায় মিউজিয়াম ওপেন করা হয়, 8টা 45 মিনিটে মিউজিয়ামটি ক্লোজ করা হয়, রাত 8টা এবং 9টায়, রাত 9টায় হচ্ছে মন্দিরটি বন্ধ হয়ে যায়। তো আপনারা এখানে চার্ট রয়েছে, এগুলো দর্শন করতে পারেন। বাংলা, ইংলিশ, ইংরেজি এবং হিন্দিতে লেখা রয়েছে। আপনারা যে ভাষায় পারেন না কেন আপনাদের কোনো সমস্যাই হবে না। যে কোনো ভাষায় আপনারা হচ্ছে এখানে গ্রন্থ পাবেন, শ্রীমদ্ ভগবদ্ গীতা পাবেন, যে কোনো গ্রন্থ আপনারা যে কোনো ভাষায় পাবেন। আপনারা চলে আসুন শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে। আজ সানডে উপলক্ষে দেখুন মায়াপুর মন্দিরে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়েছে, হাজার হাজার ভক্ত উপস্থিত হয়েছেন শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে। এই মায়াপুর সেটা শুধু একটা ধাম নয়, আপনারা দেখুন এই যে অদ্ভুত মন্দিরের কাজ কেমন চলছে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি আমরা। দেখুন খুব সুন্দর, এখানে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই যে দেখুন, এই হচ্ছে শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের যেই বিখ্যাত, পৃথিবীর বিখ্যাত মন্দির, সর্ববৃহৎ হিন্দু মন্দির বলতে পারি বা সনাতনদের সর্ববৃহৎ মন্দির এবং ইসকনের সর্ববৃহৎ মন্দির, ইসকনের হেডকোয়ার্টার TUVP temple ও বৈদিক প্ল্যানেটোরিয়াম, অর্থাৎ অদ্ভুত মন্দির, অদ্ভুত তারামণ্ডল। এই মন্দিরটি আপনারা দর্শন করুন এবং অদ্ভুত মন্দিরের কাজের যে দৃশ্যটি, কাজের অগ্রগতি আপনারা দর্শন করুন। এই হচ্ছে মূল মন্দিরের মূল ফটক হবে এই দিক দিয়ে। দেখুন খুব সুন্দর একটি ভিউ এখানে রয়েছে। যখন মন্দিরটি কমপ্লিট হবে তখন আরো সুন্দর লাগবে। তো আপনারা দর্শন করুন। এই হচ্ছে শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে আজ অনেক ভক্তের সমাগম হয়েছে। সানডে উপলক্ষে বন্ধ সকলের, তাই আমরা হয়তো অনেক সময় বন্ধের সময় অন্য কোথাও যাই, হ্যাঁ অন্য কোথাও যাই, ঘুরতে যাই, কিন্তু আমরা যদি এই যে আমাদের ফ্রি টাইমটা আমরা যদি হচ্ছে যে এই ইসকন মন্দিরে আসি বা মন্দিরগুলোতে আমরা প্রদক্ষিণ করি, তা এর মাধ্যমে আমরা ভগবানের যে সঙ্গ লাভ করতে পারবো, ভগবানের সঙ্গ লাভ করতে পারবো, ভক্ত সঙ্গ লাভ করতে পারবো, ধাম দর্শন করতে পারবো। এর মাধ্যমে আমাদের জীবনের যে মূল উদ্দেশ্য, যে কৃষ্ণ ভক্তি লাভ করা, সেটি আমরা খুব সহজে লাভ করতে পারবো। তা আমাদের মূল টার্গেট হচ্ছে কৃষ্ণ ভক্তি লাভ করা। আমরা কেন এই ধাম দর্শন করতে আসি? যাতে এর মাধ্যমে আমাদের যে জড়কলুষতা রয়েছে, মনের যে কিছু কি বলে ধুলোবালি রয়েছে, সেই ধুলোবালিগুলো আমরা পরিষ্কার করতে পারবো এই মন্দিরে আসার মাধ্যমে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। অপূর্ব সুন্দর এই দৃশ্যটি দর্শন করুন শ্রীধাম মায়াপুরের। এই হচ্ছে শ্রীধাম মায়াপুরের মূল ফটক, 1 নম্বর গেট। আপনারা যদি মায়াপুর আসেন তাহলে অবশ্যই এই 1 নম্বর গেটে নামতে পারেন। 1 নম্বর গেটে নেমে আপনারা সরাসরি এই অদ্ভুত মন্দির দর্শন করতে পারবেন এবং হচ্ছে যে পুষ্প সমাধি মন্দির, শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দিরটি দর্শন করতে পারেন। অপূর্ব সুন্দর, দেখুন এখানে ঝর্ণা রয়েছে, সামনে পুকুর রয়েছে এবং তার মাঝেই ঝর্ণা রয়েছে এবং খুব সুন্দর মানে দৃশ্যটি আপনারা না আসলে বুঝতে পারবেন না। এখানে আপনি চাইলে সারাদিন বসে জপ করতে পারবেন, আপনার মন এবং অনেক সুন্দর কাটবে দেখবেন, ঠিক আছে, খুব ভালো লাগবে আপনার। এবং এই সানডে উপলক্ষে দেখুন প্রচুর দর্শনার্থী আজ এসছে শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে। আপনারা দর্শন করুন এবং সকলে কমেন্টস করুন শ্রীধাম মায়াপুর ধাম কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীধাম মায়াপুর মন্দির কি জয়। হরে কৃষ্ণ। এই হচ্ছে আমাদের মূল ফটক শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে আমাদের অদ্ভুত মন্দির, এখানেও রয়েছে দৃশ্যটি, ভিউটা আপনারা দর্শন করুন। এই যে খুব সুন্দর অদ্ভুত, অনেক বৃহৎ, 10,000 ভক্ত একসাথে এখানে বসে হরিনাম সংকীর্তন করতে পারবে। দেখুন আজ অনেক অনেক ভক্তবৃন্দ উপস্থিত হয়েছেন এই শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে। এই হচ্ছে শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের মূল ফটক, 1 নম্বর গেট, আপনারা দর্শন করুন। খণ্ড হরিনাম সংকীর্তন, ননস্টপ হরিনাম সংকীর্তন, ঠিক আছে। দেখুন এখানে কত ভক্তবৃন্দ আজ উপস্থিত হয়েছেন এই শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখুন হরিনাম সংকীর্তন চলছে এখানে, আপনাদের দর্শন করাই, গৌরনিতাইয়ের বিগ্রহ দর্শন করাবো, আমাদের সঙ্গেই থাকুন, সকলে দর্শন করুন অনলাইনের মাধ্যমে শ্রীধাম মায়াপুর ইসকন মন্দির, অপূর্ব সৌন্দর্য। হরে কৃষ্ণ। মাতাজি সাইড। অসংখ্য ভক্তবৃন্দ উপস্থিত হয়েছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। হরে কৃষ্ণ। এই যে আপনাদের মায়াপুর ইসকন মন্দিরের মূল ফটকের ভিউটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আজ দেখুন সানডে উপলক্ষে শুধু ভক্ত ঢুকছেই, মায়াপুর মন্দিরে শুধু ভক্ত ঢুকছেই, আপনারা দর্শন করুন। এই যে দেখুন হরিনাম চলছে।
অখণ্ড হরিনাম সংকীর্তন চলছে। এ হচ্ছে আমাদের গৌরনিতাই, অপূর্ব সুন্দর গৌরনিতাই রয়েছেন এখানে। আপনারা গৌরনিতাইয়ের বিগ্রহ দর্শন করুন, সকলে কমেন্ট করুন গৌরনিতাই ভগবান কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে দেখুন, এখানে সবসময় হরিনাম সংকীর্তন হয়ে থাকে, ভক্তবৃন্দ হরিনাম সংকীর্তন করছেন।
কৃষ্ণ কৃষ্ণ।
আর এই হচ্ছে মায়াপুর ইসকন মন্দিরের প্রধান ফটকের সৌন্দর্য। আজ অসংখ্য ভক্ত, অসংখ্য ভক্ত উপস্থিত হয়েছেন এই শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে সানডে উপলক্ষে। হরে কৃষ্ণ। শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দির কি জয়। আপনারা কমেন্টস করতে পারেন এবং এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিতে পারেন সকলের মাঝে, যাতে তারা বুঝতে পারে শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের আসল সৌন্দর্য এবং অবাকৃত সৌন্দর্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বৃন্দা দেবী তুলসী মহারানী কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।